Amar Khabor.
বৃহস্পতিবার ইলামবাজার সরকারি আইটিআইতে অনুষ্ঠিত হল শান্তিনিকেতন ই-হাট, এক অসাধারণ মেলবন্ধন সৃজনশীলতা, সংস্কৃতি ও ডিজিটাল উদ্ভাবনের। স্থানীয় উদ্যোক্তাদের তৈরি নানান পণ্যে সাজানো স্টলগুলোতে ছিল মন ছোঁয়া শিল্পের ছোঁয়া। শিক্ষার্থী, শিক্ষক, অতিথিদের প্রাণবন্ত উপস্থিতিতে উৎসবের আবহে মুখরিত হয়ে উঠেছিল সমগ্র প্রাঙ্গণ। পজিটিভ বার্তার উদ্যোগে এমন সুন্দর ও গর্বের আয়োজনের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে সকলের মনে।
হ্যাঁ, এই শান্তিনিকেতন ই-হাট ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে আজকে বৃহস্পতিবার 13ই নভেম্বর দুপুর 3টে থেকে আমরা এটা শুভ সূচনা করেছি। তো এই ইহাট বিষয়টা অ্যাকচুয়ালি হচ্ছে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে হাটকে পরিবেশন করা। হাট সম্পর্কে আমরা প্রত্যেকেই কম বেশি জানি। এই হাটে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কারিগর তাদের হস্তশিল্প, কারিগরি শিল্প বা কুটির শিল্প বা বিভিন্ন চাষি যারা আছেন তারা তাদের ফ্রেশ যে সবজি সমস্ত কিছু, মানে কেউ হয়তো বাড়িতে ধূপকাঠি বানায়, কেউ হয়তো প্লাস্টিকের কোনো জিনিস বানায়, জল বিক্রি করে, কেউ হয়তো বিভিন্ন হাতের কাজ করে, কেউ উলের কাজ করে, কেউ মেয়েদের সাজ সরঞ্জামের জিনিস তৈরি করে, কেউ জামা কাপড় বিক্রি করে, প্রচুর জিনিস হতে পারে, ফ্রেশ ফ্রুট হতে পারে। সেই সমস্ত জিনিসগুলোকে আমরা এই ইহাটে জায়গা করে দেবো এবং এখানে আমরা ওনাদের সাথে মেলবন্ধন ঘটাবো হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের, যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে তাদেরকে, তাদের বিজনেসগুলোকে একটা পরিচিতির জায়গা করে দিতে পারবেন। এর মাধ্যমে কী হবে, এনারা দুজনই ইকুয়ালি বেনিফিটেড হবেন, কারণ এনারা সেই ভিডিওগুলোকে নিয়ে বা তাদের ফুটেজগুলোকে নিয়ে তারা মেটার মাধ্যমে কিছুটা আর্নিং সোর্স পেতে পারবেন। আর এনাদের ক্ষেত্রে এনারা যেহেতু এই সোশ্যাল মিডিয়ার কারিগররা, সোশ্যাল মিডিয়ার যে সমস্ত ইনফ্লুয়েন্সার আছেন তাদের মাধ্যমে তাদের এই বিজনেসগুলো কিন্তু অনেকটা প্রমোশন পাবে। তো সেইটাই হচ্ছে এই হাটের মূল উদ্দেশ্য।
আচ্ছা ম্যাডাম, আর এই ইহাটে কারা কারা যে উপস্থিত ছিলেন যদি একটু বলেন।
আজকে এই হাটের প্রোগ্রামে আমাদের সাথে উপস্থিত ছিলেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা, বিভিন্ন কারিগররা। এছাড়াও আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পায়ের হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। এছাড়াও আমাদের আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সকলের সহযোগিতাই আমরা পেয়েছি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।